BD Pharma-Tube আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও ও নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি ডিপ্লোমা ফার্মাসিস্ট জুবায়ের। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে নতুন একটি কাশির সিরাপ সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। বন্ধুরা, kiti kiti কিটোটিফিন গ্রুপের একটি ঔষধ। এটি একটি কাশির সিরাপ, একশো এম এল বোতলে পাওয়া যায়। ঔষধটি মার্কেটে নিয়ে আসছেন বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ ও কোয়ালিটি সম্পন্ন একটি ঔষধ company Beacon pharmaceutical company. Indication বা ব্যবহার। kiti, এই kiti সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত কাশি, শুষ্ক কাশি, গলা কামড়ানি কাশি, কাশতে কাশতে চোখ দিয়ে পানি বের হয়ে যায়, কাশতে কাশতে আপনার দম বন্ধ হয়ে যায়, অর্থাৎ অ্যালার্জিজনিত ঠান্ডাজনিত যে কাশিগুলি আমাদের হয়ে থাকে তার হাত থেকে উপশম পাওয়ার জন্য এই kiti সিরাপটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রত্যেকের বাড়িতেই ছোট্ট ছোট্ট শিশু রয়েছে যাদের কাশির কারণে রাত্রে ঘুম হয় না, কাশির কারণে তারা ঠিকমতো শ্বাস প্রশ্বাস নিতে পারে না, একাধারে কাশি লেগেই থাকে, অর্থাৎ নিউমোনিয়া ও শ্বাসকষ্টজনিত যে কাশিগুলি হয়ে থাকে, এই সমস্ত সমস্যা সমাধানের জন্য আপনার শিশুকে পরিপূর্ণ সুস্থ করে তোলার জন্য এই kiti সিরাপটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বর্তমান বাংলাদেশে যে সমস্ত শিশু ডাক্তার রয়েছেন, চাইল্ড স্পেশালিস্ট, তারা এই kiti সিরাপটি খুবই গুরুত্বপূর্ণ চোখে দেখেন এবং প্রেসক্রিপশন করে থাকেন। যে সকল বাচ্চার এক সপ্তাহ পর পর বা কিছুদিন পর পর কাশি হয়ে থাকে, বুকের মধ্যে শো শো শব্দ হয়, ঘ্যাং ঘ্যাং শব্দ হয়, নাক দিয়ে পানি পড়ে, কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায়, কাশতে কাশতে চোখ দিয়ে পানি বের হয়ে যায়, গলা কামড়ানি কাশি, শুষ্ক কাশি, কাশির সঙ্গে কফ বের হয় না ইত্যাদি সমস্যার জন্য এই kiti সিরাপটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। এই kiti সিরাপটি তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলে চলে, তবে অনেক ক্ষেত্রে এটি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে শিশুর মাথা ঘোরা, মাথা ব্যথা বা ঘুম ঘুম ও ঘুম ইত্যাদি হতে পারে।
Kiti সিরাপটি এটি বয়স ও ওজনের উপর নির্ভর করে সেবন করতে হয়। কতটুকু সেবন করতে হবে এটি ডাক্তার আপনাকে প্রেসক্রিপশনে লিখে দিবেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে Kiti সিরাপের ডোজ বৃদ্ধি পেতে থাকে। এজন্য অবশ্যই Kiti সিরাপটি সেবন করার পূর্বে আপনার শিশুর ওজন ও বয়স অবশ্যই ডাক্তারকে উল্লেখ করবেন এবং ডাক্তার সেই অনুসারে আপনাকে একটি সুনির্দিষ্ট দোষ ডোজ নির্ণয় করে দিবেন। এটি সাধারণত দিনে দুইবার সেবন করতে হয়, সকালে এবং রাত্রে। যাদের এক বছরের উপরে বয়স তাদের পৌনে এক চামচ ঔষধ সকালে এবং রাত্রে দুই বেলা সেবন করতে হবে। দুই থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য এক থেকে দেড় চামচ ঔষধ সকালে এবং রাত্রে সেবন করতে হবে। ছয় থেকে বারো বছরের বাচ্চা যাদের, তাদেরকে দুই থেকে আড়াই চামচ ঔষধ সর্বোচ্চ মাত্রায় দিনে দুইবার সেবন করতে পারবেন। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী Kiti সিরাপটি আপনি সেবন করতে পারবেন। এই ওষুধটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ঔষধের দোকান, মডেল ফার্মেসি, ডিসপেন্সারি ইত্যাদিতে পেয়ে যাবেন। তবে একটি কথা আপনাকে মনে রাখতে হবে, ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দেবেন। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমরা অতি দ্রুত আপনার কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ করার আগে আবারও আপনাকে জানিয়ে দিতে চাই, যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।